গায়ের মধ্যে পরিপূর্ণ আগুন জ্বালানো তৌফিক দান করেন। আল্লাহু আকবার। পরিপূর্ণ আগুন জ্বালানো তৌফিক দান করেন, পরিপূর্ণ গায়ের মধ্যে সর্ব জাদুগুলোকে ধ্বংস করে দেওয়া, পরিপূর্ণ আগুন জ্বালানো। ডান হাত কোনটা চিপে ধরো, হাতগুলো এভাবে এরকম উপরে, চোখ বন্ধ করে দাও। যতক্ষণ চোখ খুলতে নিষেধ করবো ততক্ষণ কোনো চোখ খোলা যাবে না, ঠিক আছে? আমি বর্তমানে জিনগুলোর গলার মধ্যে চাপ দিচ্ছি, গলার মধ্যে চাপ দিয়ে পরিপূর্ণ রোগীর বডিতে ঢুকিয়ে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। হে আল্লাহ, আপনি সর্বক্ষমতার মালিক, আমার কোনো ক্ষমতা নাই, আপনার কাছে আমি ক্ষমতা ভিক্ষা চাই। ওর গলার মধ্যে আমি চাপ দিচ্ছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বডিতে পরিপূর্ণ জিনগুলোকে ঢুকিয়ে নিয়ে আসলাম, তোমাদের সবগুলোকে বেঁধে ফেললাম রোগীর বডিতে। যতক্ষণ পর্যন্ত যেতে দেবো না ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারবে না। মা ধরিয়ান, রোগীটা অজ্ঞান হয়ে যাবে, রোগীটা অজ্ঞান হয়ে গেলে ধরিয়ান, এখন ধরিয়ান না। হ্যাঁ, আমি আমরা বুঝতে পারতেছি তোমরা রোগীর বডিতে প্রবেশ করে ফেলেছো, এখন তোমরা রোগীর বডি থেকে থেকে কথা বলো। এদিকে যাও, তোমাদেরকে সবগুলোকে বেঁধে ফেললাম রোগীর বডি থেকে, যতক্ষণ যেতে দেবো না ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারবে না। সবগুলোকে বেঁধে ফেললাম আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। আমরা বুঝতে পারতেছি তোমরা বডিতে এখন বর্তমানে সবগুলো হাজির হয়ে গেছো আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। তোমাদেরকে সবগুলোকে বেঁধে ফেললাম, সবগুলো এক এক করে জিনগুলো বডিতে হাজির হও। যতগুলো জিন ছিল সবগুলো এক এক করে হাজির হও, পরিপূর্ণ পরিপূর্ণভাবে সবগুলো হাজির হও। এখন পরিপূর্ণ বডিতে জিন হাজির হয়ে গেলে এখন রুগীটা পরিপূর্ণ অজ্ঞান হয়ে যাবে, এবং কি আমরা যদি ডাকও দিই, ডাক দিলেও আমাদের কথাগুলো শুনতে পাবে না, পরিপূর্ণ একদম সম্পূর্ণ অজ্ঞান হয়ে যাবে, আর কোনো আর কোনো কেউ ডাক দিলেও শুনতে পাবে না। এটা আমাদের পরীক্ষা যে সত্য সত্যই জিনগুলো হাজির হয়ে গেছে কিনা। যতগুলো আছে সবগুলো এক এক করে প্রবেশ করো। হ্যাঁ, এখন নাম ধরে ডাক দেন দেখি শুনতে পাচ্ছে নাকি।
অনামিকা অনামিকা অনামিকা
হুম, শুনতে পাচ্ছে? শুনতে পাচ্ছে না। তাহলে আমরা এখানে কনফার্ম হয়ে যাই যে রোগীর বডিতে সত্যই সত্যই সব জিনগুলো হাজির হয়ে গেছে। এখন আমরা জিনগুলোকে আমি এখন পানি ছিটা দিব, এখন আমরা ওই জিনগুলোকে জ্ঞান ফিরিয়ে নিয়ে আসবো এবং কি রুগীর রুগীর জ্ঞান থাকবে না, কিন্তু পরিপূর্ণভাবে জিনগুলো এখন কথা বলবে। আমরা রুগীর গায়ের মধ্যে পানি ছিটিয়ে দিলেই রুগীর জিনগুলো কথা বলতে শুরু করবে ইনশাআল্লাহ। কথা বলি না, আমরা এখন রুগীর বডিতে পানি ছিটিয়ে দিলে জিনগুলো কথা বলতে শুরু করবে। আল্লাহু আকবার। হুম, বলো, কথা বলো। কয়জন আসছো ভাই তোমরা? কয়জন আসছো? আচ্ছা আচ্ছা, খুব মজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালোবাসো রুগীটা নাকি? ওরে বাবা, এই কয়জন পছন্দ করো তোমরা মেয়েটাকে?
বলা যাবে না।
বলা যাবে না? ও বাবা, কেন বলা যাবে না ভাই? হ্যাঁ, বলা যাবে না, নাই তো? আচ্ছা আচ্ছা, উদ্দেশ্য আসো,
শারীরিক সম্পর্ক করতে দেয় না,
শারীরিক সম্পর্ক করতে ভালো লাগে। আচ্ছা আচ্ছা, এই কারে মারি ফেলবা?
ওই জন্য মারে ফেলাবে।
রুগীটারে মারি ফেলবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই তোমাদের উদ্দেশ্য। রুগীটাকে মারে ফেলে তোমাদের উপকারটা কি হবে?
কেউ পাবে না, কেউ পাবে না,
হ্যাঁ, কেউ পাবে না। আচ্ছা, তোমরা কতদিন থেকে রুগীটার সঙ্গে আছো?
বলা যাবে না।
বলা যাবে না? আচ্ছা, তোমরা তাহলে বলতে চাচ্ছ না। আমি তোমাদের জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের জাদুগুলো ধ্বংস করে দিচ্ছি, তোমরা এখন প্যারালাইজড, তোমাদের জাদুগুলো আর কাজ করবে না। তোমাদের ইবলিশ শয়তানের সাথে কানেকশন বিচ্ছেদ করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে কানেকশন বিচ্ছেদ করে দিচ্ছি, তোমরা এখন একাকিত্ব। আল্লাহু আকবার। তোমরা এখন একা হয়ে গেছো, তোমাদের শক্তি সব দুর্বল। সত্য করে বলো, তোমরা তোমরা কি তোমাদের উদ্দেশ্য? বলবা না? বলবা না? তোমরা যে রুগীটাকে এইভাবে কষ্ট দিচ্ছ বা রুগীর পরিবারটাকে যে কষ্ট দিচ্ছ, এটা কি ভালো করতেছো? ভালো করতেছো? আমা ব্রহ্মা ব্রহ্ম ইন্নামা ব্রহ্মণ, আল্লাহ পাক পাকলামের শক্তিদের গায়ের মধ্যে পরিপূর্ণ আগুন চালানো তৌফিক দান। আল্লাহু আকবার। পরিপূর্ণ আগুন জ্বালানো তৌফিক দান করেন, পরিপূর্ণ গায়ের মধ্যে সর্ব জাদুগুলোকে ধ্বংস করে দেওয়া, পরিপূর্ণ আগুন জ্বালানো। ফাজলামি শুরু করছো একটা, কি শুরু করছো তোমরা? তোমরা যে রুগীটাকে একটু কষ্ট দিচ্ছ, কি শুরু করছো? হ্যাঁ বেচারা, এই তোদের লক্ষ্য উদ্দেশ্য কি বল? বল কি তোদের উদ্দেশ্য? কি তোর উদ্দেশ্য? হ্যাঁ বলবি না? ওর গলার মধ্যে চাপ দেওয়া হোক। আল্লাহু আকবার। এই চোখ খুল। ওর আমি কালো একটা হাত দিয়ে তার গলার মধ্যে চাপ দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কথা বলবি? নিশ্চয় বন্ধ হয়ে যাবে এখন। কথা না বললে নিশ্চয় বন্ধ হয়ে যাবে। কথা বলবি? হ্যাঁ নিশ্চয় বন্ধ হয়ে যাবে এখন। কথা বলবি? হ্যাঁ কথা বলবি? হ্যাঁ হাসলামি শুরু করছে বেটা। তোমরা যে রুগীর
শারীরিক সম্পর্ক করতে গেলে দাও দুটি লাগাই দেয়।
দাবাট লাগাই দিব তো, এ তোদের স্ত্রী নাই, এ বালিশ নিয়ে তো স্যার মায়ের দিব আজকে এদেরকে। হুম হ্যাঁ দাও বেটা দাও। আল্লাহ আপনার পাক কালামের সঙ্গে জিনগুলোর আমি হাড় গুড়গুলো ভেঙে দেবো আজকে। আল্লাহু আকবার। বলবি? হ্যাঁ স্যার হাড় গুড়গুলো ভেঙে দেবো বেটা। ওকে প্যারালাইজ করে দিলাম, প্যারালাইজ, শক্তি দেখাতে পারবে না, শক্তি দেখাতে পারবে না, শক্তি বন্ধ, সব শক্তি বন্ধ। বলবি? হ্যাঁ কি বল তোর উদ্দেশ্য কি বল? বল উদ্দেশ্য কি, নাহলে আবার হাড় ভাঙিয়ে দেবো, হাত কাটিয়ে দেবো এবার নাহলে।
না না না
বল কি উদ্দেশ্য তোর? বল কি উদ্দেশ্য, কি উদ্দেশ্য বল?
না।
হ্যাঁ তুই যে রুগীর এই কষ্ট দিস এটি ভালো করছিস রে? যেহেতু তোরা জেনাকারী, অনেকদিন থেকে রুগীটার সঙ্গে জেনা করতেছস, তাহলে আমি তোমাদের সবগুলোকে জবাই করতে বাধ্য হবো। সোজা করো বেটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কি অবস্থা তাদের? চোখ বন্ধ। কি অবস্থা তাদের?
তর
হ্যাঁ
তর
মানে গলাগুলো জবাই হয়ে গেছে? হ্যাঁ গলাগুলো আলাদা হয়ে গেছে, ছটফট করতেছে।
হুম
বিসমিল্লাহ। এগুলো কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। ওরা এইদিকে মারা যাক, আর বাকি দুইটা কোথায় আছে দেখো তো, চোখ বন্ধ অবস্থায়। আর দেখতে পাচ্ছ না?
দেখতে পাই না,
আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি। হাজির হও। দেখো ওই দুটো কোথায় আছে? ঢাকায় নাকি বর্তমান স্থানে?
দূরে আছে।
দূরে কোথায় এটা? দূরে কোথায় দেখতে পাচ্ছ?
না, জায়গাটা চিনি না।
জায়গা চিনো না? অচেনা জায়গা। হ্যাঁ ওগুলো কি পুরুষ না মহিলা?
মহিলা।
ওগুলো মহিলা? কয়টা মহিলা? দুইজনই নাকি আরো আছে?
হ্যাঁ। না, দুইজন।
আরো দুইজনই? ওদেরকে বেঁধে ফেলতেছি। দেখো তো বাধা পড়ছে।
হুম।
হ্যাঁ দেখো, ওদেরকে জিজ্ঞাসা করো তোমরা কি আমার কাছ থেকে চলে যেতে চাও কিনা।
তোমরা কি আমার কাছ থেকে চলে যেতে চাও কিনা?
কি বলতেছে?
চাও না।
ওরা বলতেছে যাবে না। দেখো তাদের গলাগুলো পড়ে গেছে।
নাই।
কি নাই?
আর নাই তো।
ওরা নাই, মাটিতে পড়েছে। দেখো মাটিতে লাশগুলো ধরপড় ধরপড় করতেছে।
হ্যাঁ।
হ্যাঁ বলো আলহামদুলিল্লাহ, বলো যে ইয়া আল্লাহ, এই তদবিরের ওসিলায় আমাকে পরিপূর্ণ সুস্থ করার তৌফিক দান করেন, আমিন।
আমার পরিবার সুস্থ তৌফিক দান করেন। আমিন।
ওদের গায়ের মধ্যে ফু দিয়ে দাও, দেখো আগুন জ্বলে। যে লাশগুলো পুড়ে জবাই করে দিলাম তাদের গায়ের মধ্যে আগুন জ্বলে, দেখো।
হুম।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চারটারে গায়ে আগুন জ্বলে তো,
জি।
সবগুলো পুড়ে ছাই গেলে আমাকে জানাবে। যা দেখতে পাচ্ছ সত্য তো, মিথ্যা কথা বলো নাই তো? হ্যাঁ আচ্ছা, মিথ্যা কথা বললে তোমার চিকিৎসা তুমি ভুল চিকিৎসা পাবে, জানা যাবে। জি আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, সকলে দোয়া করবেন আমার এই মেয়েটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যা ভিডিওটা অফ করে দাও।